এ শোন, এ এলাকার যত চান্দা আছে আমি নেব। এ এনে কোন দোকানদারটারে 20 দিন ধরে চাঁদা দেয় না? এই দোকানটা, এই এইদিকে আ।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কিছু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তোর সমস্যা কি? আমি লোক পাঠাই, তুই চাঁদা দেস না 20 দিন ধরে? হ্যাঁ, আমার আসতে হয় কেন?
আঙ্কেল 20 দিন ধরে তো আমরা দোকানে খুলি না, কিসের চাঁদা দিব?
কি এর চাঁদা দিবি তুই জানোস না? জাগা লইছস, জাগার ভাড়া দিবি, আর প্রতিদিনের টাকা প্রতিদিন দিবি। তোর বাপেরে ফোন লাগা।
ভাই আমার বাবা তো মারা গেছে 20 দিন হয়েছে, আমার ভাই আছে, বাইরে ফোন দেই, আপনি কথা বলেন।
হ ঠিক আছে, ফোন লাগা।
ভাই কই আছো তুমি?
এই তো আমি বাসায়।
বড় ভাই আইসে চাঁদার লাগে, একটু কথা কও।
হ্যালো, ওই কই আছোস তুই?
ভাই আমি তো বাসায়।
ভাইয়া খাড়ায় রইছে, 2 মিনিটের ভিতরে এনো আয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আইতাছি।
আচ্ছা চালু আয়।
তোর ভাইয়া কইছে না 2 মিনিটের ভিতরে আইবো, 2 মিনিটের ভিতরে যদি না আয়ে তখন এই দোকান, তোরা এই দোকানে ব্যবসা বাণিজ্য কর ডাইরেক্ট উড়াই দেওয়া হইব।
ভাই এখনই আয় পড়বো, আমাদেরকে উঠাই দিয়েন না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি তোর সমস্যা কি? ফুলাফান পাড়াটাই চাঁদা দেস না 20 দিন ধরে, আমার আসতে হয় কেন?
আঙ্কেল 20 দিন হয়েছে আমার বাপ মারা গেছে, আমি দোকানটাও খুলতে পারি না। এই আজকে ছোট ভাইটারে, আমার ছোট ভাইটারে দিয়া দোকানটা খুলতে পাঠাইছি।
আচ্ছা যা, 20 দিনের টাকা বাদ দে, 10 দিনের টাকা দিয়া এরপরে দোকান খোল।
ভাই 10 দিনের টাকা কই থেকে দিমু? 20 দিন হয়েছে আমরা দোকানই খুলি না, দোকানটা ফাঁকা হয়ে রয়েছে। যদি কোনো কিছু বেচা কিনা করতে পারতাম তাহলে আপনারা টাকা দিতে পারতাম।
ভাই আঙ্কেল আমাদেরকে আর কয়েকটা দিন সময় দেন, চান্দার টাকা দিয়া দিমু।
এই শোন, তোদেরকে 10 দিনের টাকা মাফ করা হয়েছে, আর 10 দিনের টাকা দিয়া পরে দোকান খুলবি। আই চল, টাকা না দিয়া দোকান খুলতে পারবি না।
ভাই চল মানিক ভাইয়ের কাছে যাই, মানিক ভাই তো গরিব দুঃখীর পাশে দাঁড়ায়।
চল ভাই।
হ ভাই চল।
আজকে অনেক বৃষ্টি তো, এই আমি এখনই চলে আসতেছি।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কি অবস্থা তোকে, ভালো আছিস তোরা?
ভাই ভালো আর থাকবো কেমনে, আপনি তো জানেন না আমাকে আব্বা মারা গেছে আজকে 20 দিন হয়ে গেছে। এই যে রশিদ নেতা আছে না, হে তো আমাকে কইতাছে দোকান খুলতে হইলে চাঁদা দিতে হইব।
ভাই আপনি একটা কিছু করেন।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখতেছি। হ্যালো রশিদ মিয়া।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কোথায় আছো তুমি?
ভাইয়া আমি তো একটু বাসায়।
আচ্ছা আমি তো একটা অফিসে কাজে যাবো এক জায়গায়, তুমি একটু জলদি করে আসো আমার বাসার সামনে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আমি এখনই আসতেছি।
রশিদ মিয়া আসতেছে, তোমরা একটু ওয়েট করো।
ভাই আপনি তো জানেন আমাকে বাপটা মারা গেছে, এই 20টা দিন চলতে আমাদের অনেক কষ্ট হয়েছে ভাই, আর আজকে আমরা দোকানটা খুলতাছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রশিদ মিয়া, তোমার নামে আমি এগুলো কি শুনতেছি?
ভাই বুঝতেই তো পারতেছেন, চাঁদা যদি না উঠাই ফুলা ফান্ডে খরচ কিভাবে দিব? ফুলা ফান্ডে খরচ পাতি দিতে হয়তো।
ওই বেটা, ওরা হইছে গরিব মানুষ, অগো কাছ থেকে তুই চাঁদা উঠায় খাইতে হয়? কে তুই কাজ করে খাইতে পারস না? আজকের পর থেকে তুই দেই না তোর, তুই চাঁদাবাজি করে খাইছস।
তুই আমার অফিসে যাবি, তোর একটা চাকরি দিয়ে দিমু।
ঠিক আছে ভাই, আজকের পর থেকে আর চাঁদাবাজি করব না, আপনার অফিসে যা চাকরি করব। আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, যা তুই। তোমরা এক কাজ করো, এখানে ৫,০০০ টাকা আছে, এই টাকাগুলো নিয়ে মাল সামানা কিনা তোমরা দোকানদারি করো, আর আজকের পরে থেকে কেউ তোমার কাছে চাঁদা নিব না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা, আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে থাকে, আসুন আমরা এরকম কাজ থেকে বিরত থাকি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।